নিচে সাদা কাশফুল, উপরে মেঘের ভেলা, আহা কি অপূর্ব এই গোধূলি বেলা। শরৎ মানেই নীল আকাশে সাদা মেঘের সমারোহ আর কাশফুলের শুভ্রতা। শরৎ প্রকৃতিকে সাজিয়ে তোলে কাশফুলের অপার সৌন্দর্য দিয়ে। কাশফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে মুক্ত আনন্দ পেতে প্রতিনিয়ত মানুষ ছুটে আসছে এই কাশবনে। বিশেষ করে শেষ বিকেলের এই কাশবনের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। এই কারণে বেশিরভাগ পর্যটক বিকেলবেলা আসছে, পরিবার, প্রিয়জন, বন্ধু বান্ধব, আবার অনেকে শরীরচর্চার জন্য ফুটবল খেলতে চলে আসছেন। তবে বেশিরভাগই ছবি আর ভিডিও করতে ব্যস্ত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা সকল ফ্রেন্ডরা মিলে বিকেলকে উপভোগ করার জন্য চলে আসলাম কাশফুলের সান্নিধ্যে। এখানে আসতে লাগে না কোনো ভাড়া অথবা কোনো এন্ট্রি ফি। জায়গাটা খুবই সুন্দর। যদি আপনারা আসতে চান তাহলে গাজীপুর ডুয়েট গেটের সামনে দিয়ে শিমুলতলী বাজারের দিকে যাওয়ার পথে হাতের বাম পাশেই দেখতে পারবেন এই কাশফুল বাগান। এত পরিমাণ মানুষ এখানে আসে যে এদের মাঝখানে আমার বন্ধুদেরকে হারিয়ে ফেলার উপক্রম। তবে সবচেয়ে বেশি কষ্ট লাগলো ছবি তুলতে গিয়ে কাশফুলের মাঝে অনেকে বিভিন্ন স্টাইলে পোজ দিয়ে ছবি তুলতে তুলতে কাশফুলের বারোটা বাজিয়ে দিচ্ছে, আর অনেকে কাশফুল ছিঁড়ে যেখানে সেখানে ফেলে রাখছে। তবে সর্বোপরি জায়গাটা অনেক সুন্দর, তার সাথে মৃদু হাওয়া, কাশফুলগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটি জায়গা, আপনারা সবাই আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।